এবার নন্দীগ্রামে বিজেপি নেতার বাড়িতে আগুন, ফের উত্তেজনা নন্দীগ্রামে। এবার গোপনে এক বিজেপি কর্মীর বাড়িতে আগুন লাগানোর অভিযোগ। অগ্নিকাণ্ডের জন্য তৃণমূলের বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল উঠেছে। শনিবার ভোট গ্রহণের আগে চরম উত্তেজনা তৈরি হয়েছে নন্দীগ্রামে। উল্লেখ্য, এই বিধানসভা কেন্দ্রটি তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত।
আগুন জ্বলছে দেখা যাচ্ছে।
বলছে, আমরা তো খেয়ে দিয়ে শুয়ে গেছি, আমরা তো জানি না। আমার ছেলেটা এসে বাইরে এসে পেশাব করতে এসে যখন দেখে না এখানে আগুন জ্বলছে, তো ও যে বলছে যে বাবা, ওই জেঠুর ঘরে আগুন লেগে গেছে। আমরা যখন আসি দেখি কাগজপত্রগুলো পুড়ে যাচ্ছে আর পুরোটা আগুন ধরে গেছে, দই দই করে জ্বলছে। আমরা এসে শুধু জল দিয়ে একটু চেপে দিয়েছি, আগুনটাকে নিভিয়ে দিয়েছি। তারপর কে ধরেছে কাকে ওটা বলতে পারবো না আমরা, কিন্তু আমরা তো খেয়ে দিয়ে তো শুয়ে গেছি।
গতকাল থেকেই তো নন্দীগ্রাম উত্তপ্ত, সেই রেশটাই কি আপনার উপরে পড়লো?
হ্যাঁ, আমার যতদূর সন্দেহ এইটা হবে, কেন কাল থেকে ওইখানে একজন মারা গেছে, সেইটা একটু টার্সেল করে মনে হয় হয়েছে। কেন ইনি আমার দাদা যে, সে তো বিজেপির একটা নেতা।
আচ্ছা।
হ্যাঁ, বিজেপির একটা অঞ্চল সভাপতি রয়েছে।
কি পদে রয়েছে বিজেপির? আচ্ছা, এই জন্যই কি আগুন লাগিয়ে দিল?
হ্যাঁ, টার্সেল করে আগুন লাগিয়েছে। এবার কারা ধরেছে ওটা আমরা বলতে পারবো না, দেখিনি ও আমরা, কিন্তু আগুনটা সন্দেহ কাউকে দেখিনি যখন, আর সন্দেহ কাকে বলবো।
আপনাদের সন্দেহ কার দিকে?
আর আগুন তো ধরে দিয়ে চলে গেছে, এখন বাড়িতে তো সবাই আছি তো।
আপনার নাম?
আমার নাম গুরু। ওইদিকে বসে আছে সাইডের দিকে, আর এইদিকে আগুন লাগিয়ে দিয়ে চলে গেছে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।